শালবনীতে জিন্দালদের সিমেন্ট কারখানা গড়ে ওঠার পরেও বিপুল পরিমাণ জমি পড়ে আছে। সেই জমিতেই দুটি 800 মেগাওয়াটের পাওয়ার প্ল্যান্ট গড়ে তোলার ঘোষণা করেছিলেন সজ্জল জিন্দাল। ফেব্রুয়ারি মাসে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে এই ঘোষণা করেছিলেন তিনি। এবার ওই পাওয়ার প্ল্যান্টেরই শিলান্যাস করতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি মাসের 21শে এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শালবনীতে আসতে পারেন। 22শে এপ্রিল একটি প্রশাসনিক সভা এবং প্রকল্পের সুবিধা বিতরণ করার কথা রয়েছে তার। জেলা প্রশাসন সূত্রে খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পাওয়ার প্ল্যান্টে শিলান্যাস করতে আসছেন সেই বিষয়ে খবর পৌঁছিয়েছে শালবনী জিন্দাল কারখানাতে। শালবনীর কারখানা সূত্রে জানা গিয়েছে, 21শে এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আসার কথা। ইতিমধ্যেই সেই প্রস্তুতি শুরু হয়েছে। বুধবার জিন্দাল প্ল্যান্টের ভেতরে নিরাপত্তা সংক্রান্ত একটি বৈঠক হয়েছে বলেও সূত্রের খবর।